তো বন্ধুরা, এখন বর্তমান সময়ের গাড়ি সব কিছুই কিন্তু BS6-এর। তো এই যে BS6-এর বাইকগুলোতে ট্যাঙ্কিতে একটা স্টিকার মারা থাকে লোগো e20। এই e20 কথার অর্থটা কী, আর কেনই বা দেওয়া আছে, আর এগুলো আগে ছিল না কেন, তো বিস্তারিত সব কিছুই বলবো। তো চলো আমি শুরু করি। এই যে তোমরা ফলো করে দেখো, এখানে এই যে লেখা আছে এখানে e20, তো এটাই কিন্তু এখন বর্তমানে BS6-এর বাইকগুলোতে দিচ্ছে। আর তোমাদের যদি একটুখানি দেখাই, এদিকে এসো, এইবারে একটা আছে, এটা হচ্ছে BS4-এর বাইকটা, এও কিন্তু গ্ল্যামার। তো এখানে দেখো কোনো E20-র কোনো সিম্বল নেই। তো e20 সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। BS4-এর বাইকগুলোতে যে জ্বালানিগুলো ব্যবহার করা হয় সেটা হলো পেট্রোল। তো আমরা তো সবাই জানি এই যে পেট্রোল থেকে অত্যাধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, আর বাতাসে যে অক্সিজেনের মাত্রা যেইভাবে দিনকা দিন কমে আসছে, তো এর জন্যই কিন্তু আমাদের ভারত সরকার বিশেষভাবে জোর দিয়েছে যে পরিবেশটা কিভাবে সুরক্ষিত রাখা যায়, আর এই যে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাচ্ছে সেটা কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, তার জন্যই কিন্তু একটা নতুন উপাদান আবিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছে। তো আমরা অবশ্যই বলবো ভারতের যে বিজ্ঞানীরা আছে তো তাদের জন্য একটা স্যালুট তো দিতেই হয়, কারণ তারা অত্যন্ত কঠোর পরিশ্রম করে এই যে e20 আমরা কথাটা শুনছি। এখন তোমাদেরকে বলে দিই, এই যে E20টা আছে, এই ইর কথার অর্থ হলো ইথানল, আর 20 কথার অর্থটা হলো পার্সেন্টেজ। তার মানে ইথানলটা 20% মানে 20% আমাদের এই যে পেট্রোল ইউজ করি আমরা বাইকের ভিতরে, সেই পেট্রোলের সাথে মিক্সড করে দিচ্ছে। তো তোমাদেরকে অবশ্যই বলবো, এই যে পেট্রোলগুলো আমরা বর্তমান BS4-এর বাইকে ইউজ করছি, আর এখন তো মার্কেটে চলেই এসছে BS6-এর। তো এই যে BS6-এর জন্য e20 পেট্রোলটা সরকার বের করেছে, তো সেটা কিন্তু BS4-এর বাইকে ইউজ না করাই ভালো। কেন সেটা তাও বলবো। দেখো, এই যে e20 অর্থাৎ ethanol 20%, এটা যে পেট্রোলের সাথে মিক্সড করে দিচ্ছে, এর জন্য কিন্তু BS6-এর বাইকগুলোতে বেশ কিছু পরিবর্তন নিয়ে চলে এসছে। সেই পরিবর্তনগুলো কি কি সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে BS6-এর ইঞ্জিনগুলো আছে, সেই ইঞ্জিনের ভেতরে বেশ কিছু অয়েল সিল আছে, রবার জাতীয় অসার আছে, গ্যাসকিট আছে। এগুলো এমনভাবে তৈরি করেছে যাতে ইথানল মিশ্রিত পেট্রোলে কোনো রকম ক্ষতি না হয়। আর আগের যে BS4-এর বাইকগুলো ছিল সেইগুলোতে কিন্তু এই যে ইথানল মিশ্রিত পেট্রোল আছে, এগুলো ব্যবহার করলে ক্ষতি হতে পারে।
তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের মনে তো প্রশ্ন জাগতেই পারে যে ইথানলটা আবার কী জিনিস। তো সেটার ব্যাপারে আমি বলে দিচ্ছি, শুনে নাও তোমরা। এই যে ইথানলটা আমরা বারবার এখানে বলছি, এই ইথানলটা হলো এমনই একটা উপাদান, সেগুলো আমাদের ভারত থেকেই কিন্তু উৎপন্ন হয়। সেগুলো কোথার থেকে হয় আমি তাও বলে দিই। এখন বর্তমানে আমরা যে শাক সবজি, আখের রস, ভুট্টা, গম, যব এসবগুলো খেয়ে থাকি, তো এই যে উপাদানগুলোর যে বাড়তি বাদ দেওয়া অংশগুলো আমরা ফেলে দিই, সেগুলো থেকেই কিন্তু এই ইথানলটা আসছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমাদের ভারতের বিজ্ঞানীরা কতটা ট্যালেন্টেড, যে একটা বাদ দেওয়া জিনিস থেকেও কত একটা দরকারি গুরুত্বপূর্ণ উপাদান আবিষ্কার করে ফেলেছে। এখন তো তোমরা হয়তো ভাবছো পেট্রোলে তো বাইকগুলো ভালোই চলছিল, তাহলে ইথানলটাই আবিষ্কার করার জন্য এত উঠে পড়ে কেন লেগেছে? তো দেখো বন্ধুরা, বর্তমান বাজারে পেট্রোলের দাম যে পরিমাণে বেড়ে চলেছে তা আমাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। এখন তো 100 টাকা ছাপিয়ে গিয়েছে পেট্রোলের দাম। আর এই ইথানলটা পুরোপুরিভাবে মার্কেট পেলে দেখবে তখন তার দাম হয়ে যাবে 55 থেকে 60 টাকা। তাহলে একবার ভেবে দেখো, আমরা যদি 55 থেকে 60 টাকার ভিতরে 1 লিটার ইথানল মিশ্রিত পেট্রোল ব্যবহার করতে পারি, তাহলে আমাদের কতটা টাকা সাশ্রয় হবে। আর সবথেকে বড় কথা, ইথানলটা ব্যবহার করার জন্য ভারত সরকার এত পরিমাণে উঠে পড়ে লেগেছে, তার একটাই কারণ, সেটা হলো পরিবেশ দূষণের মাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য। তো এই ইথানল মিশ্রিত পেট্রোল ব্যবহার করলে পরিবেশটা তো দূষণের মাত্রা অনেকটাই কমে যাবে, তাহলে আমাদের পরিবেশটাও কত সুন্দর সুষ্ঠুভাবে থাকবে। সেই জন্যই কিন্তু ভারত সরকার পুরোপুরিভাবে পারমিশন দিয়ে দিয়েছে যে ইথানল মিশ্রিত পেট্রোল ব্যবহার করতে হবে। যাই হোক, জানি না তোমাদেরকে আমি কতটা বোঝাতে পারলাম। তো আমার এই যে চ্যানেলটি আছে bikemodification 10, তো তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এমন আকর্ষণীয় ভিডিও তোমরা পেতেই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি লম্বা করব না, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.